খুঁজছেন সাকিবের পরিবার বছর শেষেই হতে পারে বিয়ে বছরের শেষে পরিবারের পছন্দে বিয়ে করতে যাচ্ছেন সাকিব খান কয়েক বছর ধরেই ব্যক্তি জীবন নিয়ে আলোচনায় আছেন তিনি এর কারণ মূলত নায়কের সাবেক দুই স্ত্রী অপবিশ্বাস ও স্বপ্ন বুবলি তারা বিভিন্ন সময় গণমাধ্যমে নায়কের ব্যক্তি জীবন নিয়ে কথা বলেন অন্যদিকে বিচ্ছেদের দুই অধ্যায় কাটিয়ে অভিনয় নিয়েই ব্যস্ত তিনি সঙ্গে পালন করছেন দুই সন্তান আবরাম ও শেহজাদের যাবতীয় দায়িত্ব এবারে নতুন অধ্যায় সূচনা করতে চাইছেন নায়ক নায়কের পরিবার চাচ্ছে অতীত ভুলে হয়ে উঠুক সাকিব এ কারণে তার বিয়ের জন্য পাত্রী খোঁজাখুঁজি চলছে সবকিছু ঠিক থাকলে চলতি বছরের শেষে ধুমধাম আয়োজনে পরিবারের পছন্দের পাত্রীকে বিয়ে করবেন সাকিব খান নাম প্রকাশ না করার শর্তে সাকিবের পারিবারিক সূত্র খবরটি জানিয়েছে সূত্র জানায় সাকিবের জীবনে তারা সাবেক হওয়া সত্ত্বেও প্রায় বিভিন্ন গণমাধ্যমে নানা ধরনের মন্তব্য করে থাকে এতে করে সাকিব খান যেমন বিব্রত হন তেমনি তার পরিবারকে অস্বস্তিতে পড়তে হয় এ কারণে সাকিবের পরিবার তাকে বিয়ে দিচ্ছে সেই মোতাবেক তার জন্য পাত্রী দেখা শুরু হয়েছে পরিবারের এমন সিদ্ধান্তে সাকিবের সম্মতি রয়েছে নাম প্রকাশ না করার শর্তে সাকিবের পরিবারের এক সদস্য বলেন সিনেমা মুক্তির আগে বা ব্যক্তিগত জীবনে সংকট চললেই কোনো সম্পর্ক না থাকার পরেও বুবলি সাকিবের ব্যক্তিগত জীবন জড়িয়ে বিভিন্ন কথা বলে যা মিথ্যাচার ভবিষ্যতে এমন মিথ্যাচার করলে আইনি ব্যবস্থাও নিতে পারে সাকিবের পরিবার এমনকি কি জাতকে নিয়ে যখনই সাকিবের অফিসে বা বাসায় আসেন তখনই বুবলি ছবি তোলায় তৎপর হন সেগুলো পরবর্তীতে সোশ্যাল মিডিয়া মিডিয়াতে প্রকাশ করে সাকিবের সঙ্গে সম্পর্ক আছে দাবি করেন সন্তানের কথা ভেবে বরাবরই চুপ থাকেন সাকিব সর্বশেষ ঈদে একটি বেসরকারি টিভিতে সাকিবকে নিয়ে বিভিন্ন মন্তব্য করেছেন বুবলি এতে করে সাকিবের পরিবার মারাত্মক চটেছেন এ কারণে বুবলিকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে সন্তান শেহজাতের অজুহাতে তিনি যেন সাকিবের অফিসে না আসেন